আমার নবী বললেন, আলকামার মা, তুমি যদি মাফ না করো আমার আল্লাহ কিন্তু আলকামারে মাফ করব না। ও মা দেও না তুমি মাফ কইরা। মা বলে, নবী গো, বেয়াদবি নিয়েন না, আমারে মাফ করেন, আমি ছেলেরে মাফ করব না। আমার নবী বললেন, সাহাবীরা তাহলে তোমরা একটা কাজ করো, তোমরা লাকড়ি না আগুন জ্বালায় দাও। আলকামার মা বলেন, নবী গো আপনি আগুন দিয়া কি করবেন? বলে, আমি আগুন জ্বালাইয়া আমি আলকামারে পুরা ফেলবো। আলকামার মা কান্দে আর বলে, নবী গো এই কাজটা কইরেন না, কারণ আমার ছেলেরে দশ মাস দশ দিন পেটে রাখছি, আমি মা নিজে না খায়া ওরে খাওয়াইছি, আমার ছেলেটা বিছানায় প্রস্রাব কইরা দিলে, ও সুজানগরের যুবক রে, এই শীতের সময় মার ডান পাশে শুইয়া তুমি বিছানায় প্রস্রাব করে দিছ, খেতাটা ভিজাইয়া দিছ, মা দুঃখিনী সন্তানের বাম পাশে আনছে, আবার বাম পাশে প্রস্রাব কইরা দিছে, মা নিজে ভিজা জায়গায় শুইয়া সন্তানের শুকনা জায়গায় রাখছে। কথা বলেন ঠিক কিনা? নবীজি এই ছেলেটার আগুনে পোড়ায় না। নবী বললেন, মা গো তুমি যদি এর মাপ না করো আল্লাহ তো জাহান্নামের আগুন দিয়া জ্বালাইবো, দুনিয়ার আগুনের চেয়ে অনেক কঠিন। নবীজি ওই জাহান্নামের আগুন তো আমি দেখি নাই, কিন্তু দুনিয়ার আগুন দিয়া আমার ছেলেটার আপনি পোড়ায় না। নবীজি আমি মা সইতে পারবো না। নবী গো যান আপনি সাক্ষী থাকেন, আমি আমার ছেলেটার এই মুহূর্তে মাফ কইরা দিলাম। মায়ে যখন বলছে আমি মাফ কইরা দিলাম, সাহাবীরা তাকায় দেখে আলকামা কালিমা পড়তাছে, আল্লাহু আকবার। এই জন্য যুবক তোদের পা দুইটা আগায় দে ভাই, আমি তোদের পা দুইটা বলে যাই, আমি বড় পীর সাহেব না, বড় আলেম না, তবে এই হাত দুইটা দিয়ে আমি কাবার গিলাফটা বহুতবার ধরছি, এই হাত দুইটা দিয়া হাজরে আসওয়াদ পাথরটা বহুতবার ধরছি রে ভাই। আল্লাহ বাঁচাইলে রমজানে আবার আমি যাব, আমি কাবা ঘর দুইটা বলে আসছি, কাবার মালিক বাংলাদেশে গেলে যত মাহফিলে যাব, যত মার পাগল সন্তানগুলো আমার মজলিসে বৈশা কানবো, মা বাবার কথা শুই না, তোমার নবীর কথা শুই না, আল্লাহ একবার হইল ওদেরকে তোমার ঘরটা ধরার সুযোগ করে দিবা। যুবক আমি তোমাদের জন্য এই রমজানেও যায় দোয়া করব, তোদের পা গায়ে দিলে পা দইরা বলে যাই ভাই, কোনোদিন ওই মায়ের কষ্ট দিস না রে ভাই, কোনোদিন বাবারে কষ্ট দিস না। এতিমের মনে যে কত জ্বালা তোমরা কি জানো? এতিমদের কাছে জিজ্ঞেস করো, এতিমের বুকটা ফাইরা দেখো, এ বুকের ভিতরে মার জন্য কতটা আগুন জ্বলে, এ বুকের ভিতরে বাবার জন্য কতটা আগুন জ্বলে। যুবক রে, এতিমের মনে যে কত জ্বালা। আমার মাদ্রাসা আছে বাপ, ওই মাদ্রাসা বন্ধ দিলে দেখি অনেক এতিম ছেলে বাড়িতে যায় না। কেন জানো? জিজ্ঞেস করলে বলে হুজুর মা নাই, কার কাছে যাব? যার মা নাই ওর যাওয়ার কোনো জায়গা নাই রে ভাই। যার মা নাই ওই মার হাতে শীতের পিঠা তোর নসিব আর জীবনে হবে না, হবে না। তোর মা যখন বাইসা ছিল এই শীতের মৌসুম আসলে রং বেরঙের পিঠা বানায় সন্তান রে খাওয়াইছে রে ভাই। আজকে যার মা দুনিয়ায় বাইসা নাই, জিন্দেগিতে কোনোদিন ওই মার হাতের পিঠা তার নসিব হবে না। এই মুহূর্তে বৈশা ওই মার কথাটা স্মরণ কইরা চোখের পানি সাইরা দিয়ে বলো না, আল্লাহ আমার মায়েরে তুমি মাফ কইরা দাও, আল্লাহ আমার বাবারে তুমি মাফ কইরা দাও। যুবক রে, মা হারা সন্তানের মনে কত জ্বালা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার নবী এই জন্যই তো মার ওয়াজ করে। কেন জানো নি? আমার নবী জানে মা হারানোর কি ব্যথা। আমার নবী ছয় বছর বয়সে মা হারাইছে, আমার নবী জন্মের আগেই বাবা হারাইছে। ও যুবক বন্ধুরা, তোমাদের যাদের মা নাই, তোমাদের যাদের বাবা নাই, চোখের পানি দিয়া বলো আল্লাহ মায়েরে মাফ করো, বাবারে মাফ করো, মা বাবার কবর এখনই জান্নাতের বাগান বানায় দাও। চিৎকার মেরে বলেন আমিন। নবী আমার ইন্তেকালের পূর্ব মুহূর্ত নামাজের কথা বলে, তাহলে হাউজে কাউসার খাইতে চাইলে কাজ করতে হবে কয়টা? সবাই বলেন। ফাসাল্লি লিরাব্বিক, এক নাম্বার কাজ রবের জন্য নামাজ পড়তে হবে। দুই নাম্বার কাজ ওয়ানহার, কোরবানি করতে হবে। এ কোরবানি কোরবানি, এ কোরবানি গরু কোরবানি না, এ কোরবানি হলো তোমার নফসকে কোরবানি দিতে হবে। তোমার নফস বলতে পারে, বিভিন্ন সময় ধোকা দিতে পারে। আহারে, তোমার নফস তোমারে ধোকা দিয়া ইসলামের বিরুদ্ধে দাঁড় করায় দিতে পারে। নফসরে তো কোরবানি দিয়া বলতে হবে, না রে মন না, এ দুনিয়া চিরদিন থাকার জায়গা না। আমি সামান্য পাঁচশো এক হাজার টাকার লোভ পাইয়া, পাঁচশো এক হাজার টাকার দুনিয়াবি সামান্য এই টাকার জন্য ইসলামের বিরুদ্ধে আমি দাঁড়াইতে পারি না। নফসে কোরবানি দিতে হবে না, দরকার হলে হামলা মামলার শিকার হব, এরপরও কোরআনের পক্ষে আমাকে দাঁড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই কোরবানি সেই কোরবানি, নফসরে কোরবানি দিতে হবে। তোমার নফস তোমারে ধোকা দিতে পারে। আরে নাস্তিকদের দলে গেলে তুই তো লাল নোট পাবি, বড় বড় টাকার বান্ডিল পাবি, আর ইসলামের পক্ষে দাঁড়াইলে তুই মায়ের খাবি, তোর আয়না ঘরের ভিতরে ঢুকাইব। আয়না ঘরে ঢুকলেও আমি কোরআনের বিরুদ্ধে দাঁড়াইতে পারি না। কথা বলেন ঠিক কেন? তোমার নমরে কোরবানি দিতে হবে। তোমার নফস তোমারে ধোকা দিতে পারে। শীতের সময় কত সুন্দর ঘুম হইতেছিল, আরামের ঘুম, কি দরকার আছে ঠান্ডা পানি দিয়ে অজু বানা আবার মসজিদে যাওয়ার? মনে কোরবানি দিবি রে মন, এই দুনিয়া চিরদিন থাকার জায়গা না। এই মুহূর্তে আমি মারা গেলে আমার একটা বিছানাও দিবে না, বালিশও দিবে না, ওই কবরে আমার রাইখা আসবে। এজন্য আমার নামাজে যেতে হবে, নামাজকে জীবনের সঙ্গী বানাইতে হবে। তোমার মন তোমারে ধোকা দিতে পারে, বিবি নিয়ে ঢাকার বাড়িতে থাকবি, ভালো থাকতে পারবি, কি দরকার আছে মা বাবার সাথে এই নাজিরগঞ্জ গ্রাম এলাকায় পইরা থাকার? মনরে কোরবানি দিতে হবে। আমার মা আমার জান্নাত, আমার বাপ আমার জান্নাত, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আমার নবী বলছে তোমার মা বাবাই তোমার জান্নাত। আল্লাহু আকবার। আমার নবী বলছে যেই সন্তানের প্রতি তার মা বাবা খুশি, ওই সন্তানের প্রতি আমার আল্লাহ খুশি। আমি এখনই আলোচনা শেষ করে দিব, যেহেতু আমার অতিথি ভাইরাও চলে আসছে, লম্বা আলোচনা আর করবো না। এক নজর আমার দিকে তাকায় থাকেন, মাত্র পাঁচটা মিনিট সময় আমারে দিবেন। পুরা ময়দানে চোখের পানি দেখতে চাই বাপ, চোখের পানি ঝর আল্লাহরে ডাকার মতো ডাকলে আমার আল্লাহ আপনারে আমারে এখনই মাফ করে দিতে পারে। আল্লাহর নাম গফফার, গফফার নামের খাতিরে আমার আল্লাহ তোমার আমার তো গুনাহ করতে পঞ্চাশ বছর লাইগা গেছে, তিরিশ বছর লাইগা গেছে। ও সুজানগরের যুবক, আমার আল্লাহর মাফ করতে তিরিশ বছর লাগে না। চোখের গরম পানি ছাইরা যদি তারে ডাকার মতো ডাক দেওয়া যায়, রব্বে কাবা, আমার মালিক এক সেকেন্ডও লাগে না তার বান্দারে মাফ করতে। কথা বলেন ঠিক কিনা? গলা ফাটায় ডাক দেন তো ইয়া আল্লাহ, আরো জোরে ডাক দেন ইয়া আল্লাহ। যুবক ভাইরা রে, রহমাতুল্লিল আলামিন নবী আমার জানা দেয় যে সন্তানের প্রতি তার মা বাবা খুশি, ওই সন্তানের প্রতি আমার আল্লাহ খুশি। ও যুবক, এই জন্য তোমাদের পায়ে হাত রেখা বলে যায়, কোনোদিন ওই মায়ের কষ্ট দিও না, কোনোদিন ওই বাবারে কষ্ট দিও না। ও যুবক ভাইরা রে, এই দুনিয়ার ভিতরে তোমার মা বাবাই তোমার জান্নাত, তোমার মা বাবাই তোমার জাহান্নাম। এই ময়দানে যার মা বাইচা নাই তার মতো হতভাগা এই পৃথিবীতে কেউ নাই রে ভাই। যেই দিন মায়ের হারাইবা সারা দুনিয়া ঘুরবা, মার মতো একটা দরদি কোথাও মিলবে না। কথা বলেন ঠিক কিনা? যেই দিন হারাইবা সেই দিন বুঝবা সারা পৃথিবী ঘুরলেও মার মতো একটা দরদি কোথাও পাওয়া যাবে না ভাই। এজন্য আমি তোমাদের পায়ে হাত রাইখা বলে যাই, কে যাইবো গা ভাই?
হ্যাঁ, ওনারা যাচ্ছে। আপনি আপনি ওয়াজ করেন, আপনারা আপনি।
চলে যাবেন ভাই? ঠিক আছে ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক, মাশাআল্লাহ। তারা ব্যস্ততার কারণে চলে যাবে ইনশাল্লাহ। আপনারা কিছু সময় থাকবেন তো ইনশাল্লাহ, দোয়া করেন। আমার ভাইয়ের আরো ব্যস্ততা আছে জন্য ভাই চলে যাবে ইনশাল্লাহ। আপনাদের কাছে এক নজরে দিলের কানটা লাগিয়ে কথাগুলো শুনেন, মাত্র পাঁচ সাত মিনিটের ভিতর আলোচনা শেষ করে দিব। বাবা, যে কথাটা বলতেছিলাম, আমার নবী বলছে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা তোমার জান্নাত, তোমার মা বাবা তোমার জাহান্নাম। এই ময়দানে যার মা বাইচা নাই তার মতো হতভাগে পৃথিবীতে কেউ নাই, সবই আছে মা নাই। এই ময়দানে যার বাপ নাই তার মতো হতভাগা কেউ নাই রে ভাই। আহারে, তোমার বাবা দুঃখ মিয়া পরের জমিতে কামলা দিয়া তোমার লেখাপড়া করাইছে, আজকে তুমি টাকার মালিক হইছো। ও সুজানগরের যুবক, বিশ বছর আগে তুমি এত টাকার মালিক ছিল না, বিশ বছর আগে তোমার বাড়িতে এত সুন্দর বিল্ডিং ছিল না। তোমার বাবা দুঃখ মিয়া পৌষ মাসের শীতের ভিতরে ফজরের নামাজটা পড়া ঠান্ডা পানিতে কাজে লেগে গেছে। তোমার বাবা দুঃখ মিয়া পরের জমিতে কামলা দিয়া দিয়া তোমার লেখাপড়ার ফি দিছে, লেখাপড়া করাইছে, ভার্সিটিতে পড়াইছে, মাদ্রাসায় পড়াইছে। আজকে তুমি চাকরি পাইছো, অফিসার হয়ে ওই মা বাবারই এখন চিনো না। কথা বলেন ঠিক কিনা? বহুত এমন কপাল পোড়া ছেলে আছে মা বাবার খবর নেয় না। জ্বলন্ত একটা প্রমাণ দিয়া যায়, শোনেন। গত কয়েকদিন আগে যুবক ভাইরা অনলাইন চালায়, তারা হয়তো দেখছে গাজীপুর শ্রী গাজীপুর জয়দেবপুরে রাত তিনটার সময় কপাল পোড়া ছেলে বাবারে গাড়িতে কইরা নিয়া রাত তিনটার সময় বাবারে ধাক্কা মাইরা জঙ্গলে ফালায় দিয়া গাড়ি নিয়া সন্তান চইলা আইছে। বাপ পৌষ মাসের শীতের ভিতরে তিন দিন পর্যন্ত বাবা দুঃখু মিয়া জঙ্গলের ভিতরে পইরা রয়েছে, একটা পোশাকও নাই, একটা শীতের কাপড়ও দিয়ে আসে নাই, বাবারে ফালায় তুই চইলা আইছে। পুলিশ যখন বাবারে দইরা নিয়া হাসপাতালে ভর্তি করছে, জয়দেবপুর থানার ওসি জিজ্ঞেস করে রিপোর্টের ভিতরে আসছে যে আপনি জঙ্গলে কেমনে আইলেন? বলে আমার ছেলে রাতের অন্ধকারে আমারে গাড়ি বইরাই না এই জঙ্গলে ফালায় দিয়া চইলা গেছে। পাবনা সুজানগরের ভাইরা রে, তোমাদের যাদের বাবা আছে রে ভাই, হয়তো তোমরা বুঝবা না বুঝবা না, এই ময়দানে যাদের বাবা বাইচা নাই তাদের কাছে জিজ্ঞেস কইরা দেখো বাপ হারার কি ব্যথা। এই যে তোমাদেরকে আমি বললাম কিছুক্ষণ আগে যেই বাসায় খাবার খাইলাম ওই বাসার ভাই আলহাজ ভাই তার মা হারাইছে, বাপ হারাইছে। এই লোকটার কাছে জিজ্ঞেস কইরা দেখো মার জন্যই মনের ভিতরে কত ব্যথা। এই ময়দানে তোমাদের যার যার মা বাইচা নাই, এই যে ইমাম সাহেব হুজুর যে আমারে দাওয়াত করে আনলো, ইমাম সাহেব আমারে বলে হুজুর এই মসজিদে আমার বাবা অনেক বছর ইমামতি করছে, আজকে আমার বাবা বাইচা নাই, কারণ বাপ হারা ছেলেরা জানে বাপ হারার কি ব্যথা। ও আমার যুবক ভাইরা, এই জন্যই বাবার জন্য এখন চোখের পানি জড়াইয়া আমার আল্লাহরে বুঝে বলো না, আল্লাহ আমার বাবারে তুমি মাফ করে দাও, আমার মায়েরে তুমি মাফ কইরা দাও। ও যুবক বন্ধুরা, যেই সন্তানের প্রতি তার মা বাবার বরদোয়া আছে, ওই সন্তানের জন্য আমি শরীয়তপুরে দোয়া করলে কাজ হবে না, ওই সন্তানের জন্য কাবার ইমামের দোয়াও কাজ হবে না। কথা বলেন ঠিক কিনা? মা বাবার বরদোয়া নিয়া আলেম আইনা দোয়া করাইবা, চার পয়সার কাজ হইব না। কাবা শরীফের ইমাম আইনা দোয়া করাইবা, কাজ হবে না।
এজন্য তোমার মার দোয়া তুমি নিয়ে চলবা। জ্বলন্ত একটা প্রমাণ দিয়ে আলোচনাটা আমি শেষ করে দিব। আল্লাহর নবীর জামানায় মায়ের বর দোয়া থাকলে নবীর দোয়ায়ও কাজ হয় নাই রে যুবক। নবীর সাহাবী হযরতে আলকামা, যেই আলকামা রাদিয়াল্লাহু তাআলা নবীর সাথেই দাওয়াত দিত, নবীর সাথেই কোরআনের কাজ করছে, নবীর সাথেই নবীর পিছনে দাঁড়ায়া মসজিদে নববীতে নামাজ আদায় করছে। এই আলকামা মৃত্যুর শয্যায় শায়িত বিছানায় পইরা গেছে, কালিমাটা পড়তে পারে না। নবীর কানে যখন সংবাদ গেছে আপনার সাহাবী আলকামা তো বেঈমান হয়ে মারা যাইব, ও তো কালিমা পড়তে পারে না। আমার নবী একটু কষ্ট পাইল, আমার একজন সাহাবী হইয়া সে বেঈমান হয়ে মারা যাবে, হতে পারে না, পারে না। রহমাতুল্লিল আলামিন নবী পাগলের মতো ছুটছে, যেই নবী উম্মতের জন্য এত পাগল, হাসরের ময়দানে কখনো মিজানের পাল্লায়, কখনো পুলসিরাতের কিনারায়, কখনো হাউজে কাউসারের কিনারায় পাগলের মতো দৌড়াইতে থাকবে। একটা উম্মত যেন জাহান্নামে যাইতে না হয়, এই উম্মতের ধইরা ধইরা সুপারিশ কইরা কইরা আল্লাহর জান্নাতে নিয়ে যাইব। আল্লাহু আকবার। ওই রহমতের নবী যখন শুনছে আপনার সাহাবী কালিমা পড়তে পারে না, বেঈমান হয়ে মারা যাইব, নবী পাগলের মতো দৌড় দিছে। নবী আমার আলকামার বাড়ি আইসা আলকামার মাথার কাছে বইসা মৃত্যু সজ্জায় যারা সাহিত্য মাসালা মনে রাখবেন। অনেকে আমার সেদিন একজন ফোন দিছে, এক মহিলা কোন জায়গা চট্টগ্রাম থেকে সম্ভবত ফোন দিছে। মহিলা বলে, হুজুর আমার বাবা মৃত্যুর শয্যায় শায়িত, এখন যে কোনো মুহূর্তে প্রাণটা বের হয়ে যাবে, আমরা এখন কি করব? তখন আমি বললাম আপনারা বেশি বেশি আওয়াজ দিয়া কালিমা পড়তে থাকেন, সূরাতুল ইয়াসিনের তেলাওয়াত করতে থাকেন। তবে কেউ তারে বললেন না যে তুমি কালিমা পড়ো, কারণ ওই অবস্থায় মৃত্যুর শয্যায় শায়িত অবস্থায় যদি মুমূর্ষু ব্যক্তিকে আপনি বলেন তুমি কালিমা পড়ো, আর যদি সে বলে আমি পড়বো না, আল্লাহ না করুক, তাহলে তো বেঈমান হয়ে মরবে। এজন্য মাসআলা হলো মুমূর্ষু ব্যক্তির মাথার কাছে বৈশা উচ্চ আওয়াজে কালিমা পড়তে হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিজেরা কালিমা পড়লে এই কালিমা শুইনা শুইনা সেও তার জবান উচ্চারণ করবো আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। রহমাতুল্লিল আলামিন নবী আমার আলকামার মাথার কাছে বইসা নবীর নিজে কালিমার তালকিন দেয় গো বাবা। আলকামা তো কালিমা পড়তে পারে না। আমার নবী বললেন আলকামার মা কোথায়? ওর মায়ের ডাক। আমার মা আয়েশা আমার নবীর সামনে বললেন, নবী গো, আমার ছেলেটা ভালো, ছেলের মতো ছেলেই হয় না, আপনার পিছনেই দিন কায়েমের জন্য কাজ করছে, আপনার পিছনেই নামাজ আদায় করছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার এই ছেলেটা নতুন বিবাহ কইরা ওই বউয়ের কথা শুই না আমারে কষ্ট দিছে। অনেক সময় সংসারের ভিতরে দেখবেন বিবির কথা শুই না বউর উপরে মার উপরে একশনে চইলা যায়। এজন্য পায়ে হাত রেখা বলবো, যুবক, তোমার বউরে বউর মতো বুঝ দিবা, মার কাছে যায় মায়ের মার মতো বুঝ দিবা, কখনো মার মনে কষ্ট দিও না। তোমার বউরও তোমার খুশি করতে হবে, এটাও তোমার দায়িত্ব। তোমার মায়েরও তোমার খুশি রাখতে হবে, এটাও তোমার দায়িত্ব। কোনোভাবে যদি মা কষ্ট পাওয়া যায়, আল্লাহ না করুক তোমার সব কিন্তু শেষ হয়ে যাবে। মা দুঃখিনী বলেন, নবীজি বিবির কথা আমারে কষ্ট দিছে। আমার নবী বললেন, মা গো তুমি দেও না ছেলেটারে মাফ কইরা। আলকামার মা বলেন, নবীজি আমি সব মাফ করতে পারবো, ছেলের এই কষ্টের কথা মনে পড়লে আমার কলিজাটা পুইরা যায়, আমি তারে মাফ করব না।